হ্যালো বন্ধুরা, নমস্কার। তোমাদের রান্নাঘরে স্বাগত। আজকে আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে দেখো, আমরা এই তরমুজটা খেয়ে বেশিরভাগ খোলাটা ফেলে দেই। আজকে কিন্তু আমি খোলাটা ফেলবো না, আজকে এই খোলাটা দিয়েই একটা সবজি বানাবো। আর আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ করছি, আমার সঙ্গে থাকো, তাহলে বুঝতে পারবে আমি কিভাবে করব। তাহলে কিন্তু তোমরাও বাড়িতে তরমুজটা খেয়ে আর খোলাটা ফেলতে হবে না, তোমরাও কিন্তু বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারবে কেমন লাগবে। তাহলে দেরি না করে আমি তরমুজের খোলাটা আগে কেটে নেব। দেখো, আমি এইভাবে তরমুজটা কেটে নিয়েছি খোলাটা ফেলে। এইবার আমি উনুনটা ধরিয়ে নেব। আর উনুনটা ধরিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। এবার তেলটা দিয়ে দেবো। তেলটা আমি ভালো করে গরম করে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে। আমি দেখো গোটা লঙ্কা আর পাঁচ ফোড়ন ফোড়নে দিয়ে দেবো। ফোড়নটা আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। একটু ভালো করে আমি পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা আমি কিন্তু ভেজে নিয়েছি, এর চেয়ে বেশি ভাজবো না। এবারে আমি কেটে রাখা তরমুজের খোলা সাদা অংশটা দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে নেব। ভালো করে একটু নেড়ে নেব। আমি কিন্তু পরিমাণ মতো লবণটা দিয়ে দেবো আর দিয়ে দেবো হলুদ গুঁড়ি। দিয়ে আমি নেড়ে নেব। আমি এবার ভালো করে মিশিয়ে নেব হলুদ লবণটা। আমি কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে নিয়েছি। এবারে কিন্তু আমি ঢেকে দেব। একটা থালা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ আমি এইভাবে হতে দেব, তারপরে খুলে তোমাদের দেখাবো। আমি এবার ঢাকনাটা খুলে দেখে নেব। দেখো, ঢাকা দেওয়ার জন্য কতটা জল বেরিয়েছে। আমি এবার নেড়ে নেব।
আমি এইভাবে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। আমি দেখো কিছুক্ষণ ধরে নেড়ে নিয়ে, নেড়ে চেড়ে দেখো অনেকটা কিন্তু জল শুকিয়ে গেছে। আমি কিন্তু এবার একটু মিষ্টি দিয়ে দেবো পরিমাণ মতো, তোমরা যে যেমন মিষ্টি খাও সেরকম দিয়ে দেবে। আমি কিন্তু এইভাবে আবার কিছুক্ষণ রান্না করে নেব। দেখো আমি কিছুক্ষণ ধরে রান্না করে নিয়েছি। আর দেখো গা থেকে তেল ছেড়ে দিচ্ছে। আমি কিন্তু এবার নামিয়ে নেবো, হয়ে গেছে। আর দেখো কত সুন্দর কালারও এসেছে। আমি এবারে নামিয়ে নেব। আমি কিন্তু একটা প্লেটে নামিয়ে নিয়েছি, পরিবেশন করার জন্য একদম রেডি। আর তরমুজের খোলা বাড়িতে ফেলে না দিয়ে একবার অন্তত এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো। আর আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দিও। আবার নতুন কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।